নিয়ম সেবা অর্থাৎ নিয়ম করে সেবা। দুর্গাপূজার বিজয়া দশমীর দিন থেকে এর প্রস্তুতি শুরু হয়। এই দিন যারা আমিষভোজী তারা সংযম করে ব্রত পালন করার প্রস্তুতি নেন এবং তার পরদিন একাদশী ব্রত। এই দিন থেকে নিয়ম সেবা ব্রত বা দামোদর ব্রত শুরু হয়। টানা এক মাস এই ব্রত চলে। তারপর চতুর্থ সপ্তাহে একাদশীর পর এই ব্রত উদযাপন করা হয়। অনেকে আবার পূর্ণিমা তিথি ধরেও করে, আবার অনেকে পূর্ণ কার্তিক মাস ধরেও করে। তাই এই ব্রতকে কার্তিক ব্রতও বলে। ভগবান দামোদর অর্থাৎ দামযুক্ত উদর। এই ব্রত দামোদরের উদর বন্ধনকে কেন্দ্র করে, তাই একে দামোদর ব্রত বলা হয়। আজ আপনাদের বলবো শাস্ত্র ও বৈষ্ণব আচারের ভিত্তিতে একটা পরিষ্কার তালিকা, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন ব্রত চলাকালীন আপনারা কি কি খাদ্যদ্রব্য গ্রহণ করবেন ও কি কি বর্জন করবেন, এবং সেই সঙ্গে জানবেন কেন সেই সব খাদ্যদ্রব্যগুলিকে বর্জন করা হয়, এবং সেই সঙ্গে জানবেন কেন বর্জন করবেন তার শাস্ত্রসম্মত কারণ ও বৈজ্ঞানিক কারণ। তাহলে আসুন একটা লিস্ট বানিয়ে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে বলি কি কি খাদ্যদ্রব্য শাস্ত্রে অনুমোদিত আছে। ভাত, এই সময় আতপ চাল রন্ধন করে ঈশ্বরকে নিবেদন করতে হয়। ডাল, ডালের মধ্যে মুগ, মটর ও ছোলা। সবজি, লাউ, কুমড়ো, ঢেঁড়স, ফুলকপি, বাঁধাকপি, ঝিঙে ইত্যাদি। ফলের মধ্যে আছে আম, কলা, আপেল, আঙুর, নারকেল ইত্যাদি। দুধের মধ্যে আছে দুধ, দই, ঘি, মাখন, ছানা, মিষ্টান্ন, ছানার পায়েস এবং সন্দেশ। এছাড়া গমের মধ্যে আছে আটা, ময়দা, রুটি, পরোটা ও পুরি। মশলার মধ্যে আছে জিরা, ধনিয়া, আদা, গোলমরিচ ও হিং। এছাড়া মধু। জল, জল অবশ্যই তুলসীপত্র সহ। এবার বলি নিষিদ্ধ খাদ্য তালিকায় কি কি আছে। তামসিক খাদ্য যেমন পেঁয়াজ, রসুন, মাশরুম অর্থাৎ ছত্রাক বা কুঁড়ি সবজি। কন্দমূল, এর মধ্যে আছে আলু, গাজর, মূলো, শালগম, বিট ইত্যাদি। কারণ এই সকল সবজি মাটির নিচে জন্মায়, তোলার সময় সম্পূর্ণ গাছ ধ্বংস করা হয়। এর ফলে অহিংসা ব্রত ভঙ্গ হয়। তার ফলে মনের সরল উদারতা যতটা এই মাসে দামোদর চন্দ্রের চরণে উজাড় করে নিবেদন করতে হয় তা বিঘ্ন ঘটে।
মন ভারাক্রান্ত হয়। এবার বলি শস্য জাতীয় দ্রব্য যা এই মাসে নিষিদ্ধ। ভাত, ভাতের মধ্যে যেমন সেদ্ধ চাল বা বাসমতি চাল, ডালের মধ্যে যেমন মুসুর ডাল, বিউলির ডাল। তবে একাদশী তিথিতে ভাত, ডাল ও গম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে এই দিনে দুধ, ফল ও সেদ্ধ করা সবজি, বাদাম দানা ও দুগ্ধজাত দ্রব্য গ্রহণ করা যাবে। শাক পাতা, শাক পাতা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ শাক পাতা শরীর ও ভক্তির শুচিতা রক্ষার্থে শাক পাতা এই মাসে সম্পূর্ণ বর্জনীয়। নেশাজাত দ্রব্য যেমন মদ্যপান, ধূমপান বা নেশা জাতীয় সমস্ত দ্রব্য সম্পূর্ণ বর্জনীয়। আর তাছাড়া মাছ, মাংস, ডিম এসব তো বর্জনীয়, এ আর বলার অপেক্ষা রাখে না। তবে সব নিয়মের মূলে ভক্তিই শ্রেষ্ঠ। নিয়ম তো একটি আপেক্ষিক বিষয় মাত্র, পরমাত্মার সঙ্গে প্রেম বন্ধনে আবদ্ধ করার একটি সূত্র মাত্র। এবার বলি কেন নিষেধ জারি করা হয়েছে। তার কারণ পেঁয়াজ, রসুন, টমেটো, বেগুন, মাশরুম, কন্দমূল এগুলি ভগবানের ভোগে নিয়ম সেবায় অশুচি গণ্য করা হয়েছে, কারণ এই দ্রব্যগুলি তামসিক। কিন্তু পটল এই শ্রেণীভুক্ত নয়। এবার বলি কেন এই নিয়ম। প্রথমত শুচিতা, সবজি বাছাই করে ভগবানের ভোগ শুদ্ধ রাখা। দ্বিতীয়ত সাধনায় সহায়ক, জিহ্বায় আসক্তি কমিয়ে মন ভগবানে স্থির করা। তৃতীয়ত অহিংসা রক্ষা, কন্দমূল খোঁড়া মানে গাছ ধ্বংস। চতুর্থত স্বাস্থ্যকর, ঋতু অনুযায়ী অপকারী খাবার এড়ানো। পঞ্চম সমর্পণ, ভগবানের জন্য প্রিয় কিছু ত্যাগ করা ও ভক্তির প্রকাশ। নিয়ম সেবার সময় যেসব কাজ করা উচিত: ভোগ নিবেদন ও নাম জপ। নিয়মিত রান্না করে শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করা তুলসী পত্র সহযোগে। ভোগে অবশ্যই তুলসী মঞ্জুরি দিতে হবে। নির্দিষ্ট সংখ্যায় হরিনাম জপ, যেমন এক মালা, চার মালা বা ষোলো মালা। তুলসী সেবা, এই সময় কিভাবে তুলসী সেবা করবেন? তুলসী দেবীর চারপাশ পরিষ্কার রাখা, তুলসীকে জল দেওয়া এবং এই সময় ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই শুভ, কারণ এই সময় সরিষা বর্জনীয়, তাই তার তৈলও বর্জন করা এই মাসের পক্ষে শুভ। এই মাসে নিয়মিত তুলসী প্রদক্ষিণ করতে হয় ও মন্ত্র জপ করতে হয়, কারণ তুলসী সেবাকে ভগবান বিশেষভাবে আনন্দের সঙ্গে গ্রহণ করেন।
এই সময় নিয়মিত শাস্ত্র পাঠ ও শ্রবণ, শ্রীমদ্ ভাগবত গীতা ও চৈতন্য চরিতামৃত পাঠ করা। শাস্ত্র শ্রবণ ও পাঠ করলে পুণ্য অর্জন হয়। কীর্তন ও ভজন, যতটা সম্ভব বেশি বেশি কীর্তন এবং ভজন। এই সময় ভক্তের সঙ্গে সৎসঙ্গ করা, দুস্থদের সেবা করা এবং অন্যান্য ভক্তদের সেবা করা। অবশেষে বলি, নিয়ম সেবা এক কথায় সংযম সাধনা। কম ঘুম, কম আলাপ, কম অলসতা, মনটা যতটা সম্ভব ভগবানে স্থির রাখা, জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখা, এটাই মূল উদ্দেশ্য। তাই খাদ্য বর্জন করা হয়। তাই বলা হয়, ভক্ত খাওয়ানোর জন্য খায় না, ভগবানের সেবার জন্য খায়। এই ত্যাগ ও সংযমই আসল নিয়ম সেবা। আজ তবে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।